হে এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel.
দেখো আমার হাতে কি আছে, একটা ছোট্ট পিচ্চি বাচ্চা। এটাকে আমি এখন দুধ খাওয়াবো, কেন কি ও 2-3 দিন ধরে আমাদের বাড়ির সামনেই পড়েছিল, ও যাচ্ছিল না। অ্যাকচুয়ালি ও খেতেই জানে না, একদম ছোট্ট বাচ্চা। ও বোধহয় মার থেকে ছাড়া হয়ে গেছে, ও জানে না কীভাবে খেতে হয়, সেজন্য না খেয়ে খেয়ে ও কীরকম আওয়াজও করতে পারছে না, কোনোভাবে ডাকতেও পারছে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। আমি ওকে তুলতে চাইছিলাম না, নিজের কাছে আনতে চাইছিলাম না, একটাই কারণে, আমার এর আগে একটা বিড়াল ছিল যার নাম ছিল কালুয়া। কালুয়াকে আমি খুব যত্ন করেছিলাম, রেখেছিলাম। এই ডিসেম্বর মাসে ও আমাদের ছেড়ে চলে যায়। বেশি বড় হয়নি, মানে নর্মালি কালুয়াকে দেখতেও সুন্দর ছিল, একদম পুরো ব্ল্যাক ছিল। কিন্তু সে ছেড়ে চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম আমার কোনো জীবজন্তু আমি পুষবো না বা কাছে আনবো না, কিন্তু এ এত মায়ায় পড়ে গেছি, তার জন্য একে আনতে বাধ্য হলাম যে ওর খাওয়াই হচ্ছে না। তো আমি যেমন করে হোক ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও খাচ্ছে। দেখো একটা চোখ পুরো বুজে গেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, মানে সন্ধেবেলার পর থেকে যে ওই হালকা হালকা ঠান্ডা হাওয়াটা ও নিতে পারছে না, এত গরমের মধ্যেও নিতে পারেনি, যার জন্য এরকম হয়ে গেছে। তো জানি না কি হবে, ওকে তো সুস্থ করা চলছে, সুস্থ হয়েও গেছে অলরেডি। এবার দেখো আমি এখানে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। ব্রেকফাস্টে এটা ছিল একটা কচুরি, এটাকে পেঁয়াজ কচুরি বলে। তো এর মধ্যে পুর ভরে এটাকে এরকম ভেজে আমি এটা টিফিন বক্সে ভরে দেবো ওর টিফিনের জন্য। তো রান্না বান্না চলতে থাকছে, আরও আমি যে যা রান্নাগুলো করেছি সেগুলো আমি পরে দেখাচ্ছি। আজকে হ্যাটট্রিক শিডিউল, আমাকে আবার বেরোতে হবে 10:45 নাগাদ। তো আমার টিফিন বক্স প্যাক করা হয়ে গেছে, 4টেই দিয়েছি, এটাই এনাফ, একজনের পক্ষে পেট একদম ভরপেটটা হয়ে যাবে এটা খেলে। আর এটা জানো তো বেলতে হয় না, এমনি হাত দিয়ে চেপে চেপে রান্না করলেই হয়ে যায়।
হে এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আজকে আবার ঘর ফর পরিষ্কার করা হয়ে গেছে, গিয়ে রান্না করতে গেছি। আর এখন বেজে গেছে প্রায় 10টা 15 হবে, 10টা 15-20। আমাকে বেরোতে হবে 10:45টার মধ্যে। আমার এখনও রান্না বান্না চলছে। আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখানে এইটার মধ্যে চলছে ভাজাভুজি, আর এখানে চলছে ভাত, আর এখানে আমি থানকুনি পাতা বাটা করবো, সেজন্য থানকুনি পাতা আছে। আর এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে।
আমি ভিডিওতে ভয়েস দিতে গেলে কোথাও না কোথাও থেকে কিছু না কিছু একটা আওয়াজ চলে আসে, যার জন্য আমার পুরো আবার আলাদা করে রেকর্ড করতে হয়। সেজন্য আমি রেকর্ডিং ভিডিওই তোমাদের শোনাই, কেন কি আমি মুখ দিয়ে কিছু বললে সেটা শোনা যায় না। তো যাই হোক, পাশে এসেছিলো মাছওয়ালা, মাছওয়ালা চিৎকার করে যাচ্ছে, মাছ নেবেন মাছ নেবেন, এই সমস্ত আওয়াজগুলো আসছিলো বলে আমি ওই ভিডিওটাকে এর সাউন্ডটাকে মিউট করে দিয়ে তোমাদের শোনাচ্ছি। এখন আমার যে রান্নাবান্নাটা চলছে, আর তোমাদের কচুরির কথাটা বললাম, পুরোটা শেষ করা হয়নি। কচুরিটা না হাত দিয়ে চেপে চেপে গোল করতে হয়, ওটা তোমার বেলুন চাকি দিয়ে করতে হয় না, এই একটা সুবিধা আছে।
আর এদিকে দেখো আমার এদিকে থানকুনি পাতা বাটা হয়ে গেছে। আমি এটা শিলে বাটাই প্রেফার করি, কেন কি ওই যদি তুমি মিক্সিতে দাও না এটা ভালো করে বাটা হয় না, সেজন্য। আর ভাতটা অতিরিক্ত গরম ছিল, আমি কি করে খাবো বুঝতে পারছিলাম না। যেহেতু আমাকে 10:45টায় বেরোতে হবে, কোনো রকমের তাড়াতাড়ি করে আমি গরম ভাতই নিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া শুরু করেছি। আর গরম আমি একদম খেতে পারি না, সবাই হয়তো খেতে পারে কিন্তু আমি সত্যি বলছি আমি গরম খাবার একদম খেতে পারি না। আমায় ঠান্ডা খাবার দাও আমি খেয়ে নেবো, কিন্তু গরম দিলে আমার মানে দম আটকে যায় মনে হয়, গা হাত পা পুরো জ্বালা পোড়া করে মনে হয়। সেজন্যে আমি যত সব খাবারই ঠান্ডা খাই। আর সবচেয়ে বড় কথা হলো আমি চা কফি এগুলো কিচ্ছু খাই না, কারণ এগুলো গরম থাকে বলে এগুলো আমার খেতে ভালোও লাগে না। তো চলে এসেছি আমি কলেজে। কলেজের রাস্তা দিয়ে যেতে যেতে আমার পুরো ফেটে যাচ্ছে, এত গরম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না বৃষ্টি হবে কি না। এক দু ফোঁটা পড়লেও একটু শান্তি, জানি না কতক্ষণ কি হবে বৃষ্টি। বৃষ্টির আগের দিন হয়েছিল জানো তো, এক ফোঁটা কি দু ফোঁটা, তারপরেই বন্ধ হয়ে গেছে। ওই বৃষ্টি হওয়া না হওয়ার সমান হঠাৎ করে বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে। আমি তিনতলার ওপর থেকে ভিডিওটা করেছি, দেখো বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে। এই বৃষ্টিতে গাছপালার পাতাগুলো হয়তো ভিজবে, সেরকম ভালো কিছু হবে না আমি বুঝতে পেরে গেছি, আরও গরম হয়তো বেড়ে যাবে। তো এরকম বৃষ্টি ভালো লাগে না। তো যাই হোক, যেটুকুনি পড়ছে চোখের আরাম, মনের আরাম, শান্তি, এইটাই ভেবে যে রাত্রে ঘুমটা ভালো হবে। আর দেখো এখানে পায়রাগুলোও এরকম বৃষ্টিতে ভিজতে চলে এসেছে। দেখো বৃষ্টি দেখলে কার না ভালো লাগে, পায়রাগুলো কীরকম সুন্দর করে ভিজছে। গরমটা অতিরিক্ত পড়েছে না, জীবজন্তু সবাই আশায় বসে আছে কখন একটু বৃষ্টি হবে। আর পাখিকে না জল দেবে তোমরা ছাদে বা কোথাও, এই গরমকালে আমি সেই বহু যুগ থেকে জল দিয়ে আসছি। আমার প্রথম প্রথম ভিডিওতে তোমরা যদি দেখে থাকো, 3-4 বছরের আগের ভিডিও দেখবে, ওখানে না আমি একটা বাটি করে জল দিতাম পাখিদের গরমকালে, কেন কি জলের খুব দরকার হয়। পশু পাখিরা খাবার হয়তো পেয়ে যাবে কিন্তু জলটা ঠিক মতো পায় না, সেজন্য জলের ব্যবস্থাটা অবশ্যই করো তোমরা যে যেখানে থাকো না কেন। তো বৃষ্টি থেমে গেছে, এবার ক্লাস থেকে বাড়ি যাওয়ার পালা। আর দেখো আকাশে দেখি হঠাৎ করে একটা ওপর দিকে তাকিয়ে দেখি প্লেন যাচ্ছে। প্লেন দেখলেই তো ভেতরে দুকদুক করছে, এখন সেই আহমেদাবাদের ঘটনা মনে পড়ে যাচ্ছে। সে যাই হোক, সবাই যেন সুস্থ সবলভাবে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যায় সেটাই কামনা করি ভগবানের কাছে। আর আমার গাছের ফুলগুলো ফুটছে, আর এই কলেজের ফুলগুলো দেখেও মনে পড়ে গেল আমার নয়নতারাগুলো খুব কম ফুটছে আমার বাড়িতে। এখানে নয়নতারাগুলো বেশ ভালো ঝলমল করছে বৃষ্টির জল পেয়ে, একটু একটু জল জল জমেছে দেখো চারিদিকে। তবে আর একটু বৃষ্টি হলে বেশ ভালো হতো। এবার বাড়ি আসার পর আমার অবস্থা দেখো, বিধ্বস্ত অবস্থা, আমি একদম মানে এক্সস্ট হয়ে গেছি, এত গরম এত গরম, যার জন্য বৃষ্টি হয়ে কোনো লাভ হয়নি। গরমটা মনে হচ্ছে আরও ভ্যাপারটা নিচ থেকে ওপরের দিকে উঠছে এইটুকুনি বৃষ্টিতে। তো রাত্রিবেলা হঠাৎ করে আমি রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, সেই জন্য আনা হয়েছে বিরিয়ানি আর চিকেন চাপ, এটাই খাওয়া হবে। তো রাত্রের ডিনারটা আমাদের এভাবেই কাটবে। বিরিয়ানিটা আমাদের বাড়ির লোকাল বিরিয়ানি, বিরিয়ানিটা কিন্তু খুব ভালো করে। আর চিকেন চাপের গ্রেভিটা আমার ভীষণ ফেভারিট, যে গ্রেভিটা আমি আবার পরেও রেখেও দিই কোনো সময় রুটি ফুটি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু চিকেন চাপটা বেশ টেস্টি করে। আমি অন্য জায়গায় চিকেন চাপও খেয়েছি, এখানকার চিকেন চাপ আমার বেশ ভালো লাগে খেতে। বিরিয়ানি কীভাবে খেতে হয় জানো? আমি যখন ব্লগারদের ভিডিও দেখতাম, ফুড ব্লগারদের বিশেষ করে, তারা কী করতো, মাংস নিত, একটু আলু নিত, তার মধ্যে একটুখানি পেঁয়াজ নিত, একটুখানি শসা নিত, নিয়ে বেশ একটা গ্রাস তুলে খেত। আমি ভাবতাম এরকম করে খেলে ভালো লাগে। ওদের খাওয়া দেখে আমি একদিন ট্রাই করেছিলাম, সিরিয়াসলি বলছি, এরকম করে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো এইটুকুনি ভিডিও, আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। বাই।